তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
যখন তুই গান গাস তখনই সঙ্গে সঙ্গে স্যার আসে।
কে রে গান গাচ্ছে? র র, আসছি আসছি।
Good morning sir.
Morning morning. বস সবাই তোরা। তোদেরকে আজকে একটা অন্য ধরনের প্রশ্ন করব, যে প্রশ্নটা নাকি এখনো তোদেরকে কোনোদিনও করা হয়নি। আর এই প্রশ্নটা কিন্তু কোনো বইয়ের মধ্যেই নেই। তোদের মনের চিন্তাধারা, অনুভব এগুলো প্রকাশ করে এই প্রশ্নটার উত্তর দিতে হবে। বল, পারবি কি না?
স্যার, আগে তো আপনি প্রশ্নটা করুন। আর আমাদের চিন্তাধারা এতটা খারাপ নয়, আমরা আশা করি আমরা উত্তর দিতে পারবো।
তাহলে তোরা বল, প্রেম আর ভালোবাসা এই দুইটা বস্তু যে এক নয়, এটা খুব ভালো করে বুঝে দে। প্রেম আর ভালোবাসা যে এক না, এটা ভালো করে উদাহরণ দিয়ে বুঝে দে, যাতে আমরা সবাই বুঝতে পারি যে এই বস্তুটা আসলে একটা বেলেগ বেলেগ বস্তু। মেঘা, তাহলে তুই বল, তুই সবাইকে ভালো করে বুঝে দিতে পারবি।
স্যার, আমার যে চেহারা, এই চেহারার জন্য কোনোদিন একটা মেয়ে পটাতে পারলাম না, তাই প্রেম ভালোবাসা কোনোদিন নিজে করিনি। কিন্তু স্যার, আমার একটা বন্ধু আছে, ও প্রেম ভালোবাসা করিয়ে থাকে। ওর যেটা এক্সপিরিয়েন্স ওগুলো ও আমাকে বলেছে, ওগুলোই বলে দেখি যদি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে উদাহরণ দিয়ে বুঝে দিস, তাহলে আমাদের বুঝতে ভালো হবে।
স্যার, একটা মেয়ে যদি দেখতে খুব সুন্দর হয় তাকে অবশ্যই ভালো লাগে, আর এই ভালো লাগাটা হচ্ছে প্রেম। আরও একটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, সেটা হচ্ছে ভালোবাসা। তাকে ভালো লাগার জন্য তার চেহারা খুব সুন্দর হতে লাগে না, এটা হচ্ছে ভালোবাসা। একটা মেয়ে আছে যার সঙ্গে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির, আরও একটা মেয়ে আছে যার সঙ্গে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির না, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির, তার সঙ্গে কথা বলার জন্য তুমি অস্থির। এই মেয়েটাই হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে যদি তোমার সঙ্গে ইগো দেখায় তাহলে তুমি সঙ্গে সঙ্গে ইগো দেখাও, কিন্তু তোমার জীবনে এমন কোনো মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সঙ্গে ইগো দেখাতে পারো না। প্রথমজন হচ্ছে প্রেমিকা, আর তার পরের জন হচ্ছে ভালোবাসা।
সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে এই দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেমকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। প্রেম করতে করতে তারা এক সময় ভালোবাসাকেই ভুলে যায়, বুঝতেই পারে না তখন যখন তাদের ভালোবাসার মানুষের সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে যায়। এই কারণে দেখবেন দুই তিনটা প্রেম করে সময় কাটানো খারাপ মেয়েটা বা ছেলেটা কোনো এক নির্জন জায়গায় গিয়ে কারো না কারোর জন্য কেঁদে কেঁদে অস্থির হয়। আর সেই একজনই হচ্ছে ভালোবাসার মানুষ, আর বাকিরা সবাই প্রেমিকা। কিন্তু অনেকেরই সাথে প্রেম চালিয়ে যাওয়া ছেলেটা কখন যে ভালোবাসা ভুলে যায় তা নিজেও জানতে পারে না। যখন জানে তখন আর কিছু করার থাকে না। বিধাতা এদের কপাল থেকে চার অক্ষরের ভালোবাসাটা তুলে নেন আর সেই জায়গায় লিখে দেন দুই অক্ষরের প্রেম। এই কারণে যার প্রেম হয় তার শুধু প্রেমই হয়, তার একটার পর একটা চলতেই থাকে। আর ভালোবাসাটা একজনের সঙ্গেই হয়। প্রেমটা হচ্ছে ড্রাগের মতো আর ভালোবাসাটা হচ্ছে অমৃতের মতো। তাই সবাইকে বলি, ভালোবাসতে শিখো, প্রেম নয়।
তুই তো দেখি সত্যি সত্যি ভালো করে বুঝে দিতে পারছিস রে।
হ্যাঁ স্যার, আমি বললাম না পারবো। বন্ধুরা, আপনাদের এই প্রেম আর ভালোবাসার পার্থক্যটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবেন।